বনের ধারে প্রকাণ্ড এক বটগাছ। সেই গাছের ডালে একজোড়া কাক বাসা বেঁধে থাকে, আর সেই গাছের তলায় গর্তের মধ্যে থাকে একজোড়া শিয়াল। কাকদের আর শিয়ালদের মধ্যে খুব ভাব, বিপদে আপদে একে অপরকে প্রাণ দিয়ে সাহায্য করে। একবার কাক দুটোর দুটি বাচ্চা হলো। বাচ্চা দুটিকে তারা প্রাণ দিয়ে ভালোবাসতো, আদর করে নাম রাখলো কালো মানিক। বাচ্চা দুটিকে একা একা বাসায় রেখে কাকেরা গ্রামে যেত খাবারের খোঁজে, ফিরে আসতো সন্ধ্যার আগেই। এমনই একদিন বাচ্চা দুটোকে বাসায় রেখে কাক দুটো খাবারের খোঁজে গেল। ফিরে এসে দেখলো বাসা খালি, বাচ্চা দুটি নেই। কোথায় গেল আমার বাচ্চারা? মা কাকটি কেঁদে বলল, তারা তো উড়তে শেখেনি আজও। খুঁজতে খুঁজতে তারা দেখলো তাদের বাসার কাছেই গাছের ডালে রয়েছে একটি বড় গর্ত। সেই গর্তের মধ্যেই প্রকাণ্ড এক সাপ শুয়ে আছে। সাপের গর্তে কালো মানিকদের নরম পালকগুলো পড়ে রয়েছে। তখন বুঝতে বাকি রইল না যে এই সাপটি কচি বাচ্চা দুটোকে খেয়ে ফেলেছে। কাঁদতে কাঁদতে কাক আর কাকি গেল তাদের শিয়াল বন্ধুর কাছে। শিয়াল বন্ধু, শিয়াল বন্ধু, ঘরে আছো? কি হলো কাক ভাই? শিয়াল তার গর্ত থেকে বেরিয়ে এলো। সাপে আমাদের বাচ্চাগুলোকে খেয়ে ফেলেছে, এবার আমাদের খাবে। কেননা শাস্ত্রে আছে, যার নদীর তীরে ঘর আর যার সাপের সঙ্গে বাস, তার মৃত্যু অবধারিত। সাপের সঙ্গে তো গায়ের জোরে পারবো না আমরা। সব কথা শুনে শিয়াল বলল, বন্ধু কাক, কেন মিথ্যে ভয় পাচ্ছ? বুদ্ধি থাকলে সাপকে মারতে কতক্ষণ? কাকড়াও বককে মারতে পেরেছিল তা জানো? কাক দুটো বলল, কেমন করে শুনি? তখন শিয়াল অতি লোভের ফল গল্পটি বলে তাদের শোনালো।